ইলেকট্রিক প্যানেলে আপনি অ্যালার্ম সিস্টেম এবং কি ওয়ার্নিং সিস্টেম কীভাবে করবেন। তো দেখেন এই যে আমার প্যানেলটা আছে, এখানে হলো অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচ এগুলা, আর এখানে হলো কন্ট্রাক্টর এবং কি ওভারলোড রিলে আছে। তো এখানে দেখেন এখানে এক লাইনে আটটা কন্ট্রাক্টর আছে এবং কি আটটা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে আছে, এখানেও আটটা ওয়েলার থার্মাল ওভারলোড রিলে আছে, আর এখানে নিচে আছে পাঁচটা। মূলত একটা হলো আমি ফেস ফেলার রিলে দিয়ে আমি এটা মডিফাই করে নিয়েছি এই কন্ট্রাক্টরে। দেখেন প্রত্যেক কন্ট্রাক্টরে কিন্তু আমার থার্মাল ওভারলোড রিলে কিন্তু আছে, কিন্তু এই কন্ট্রাক্টরে কিন্তু থার্মাল ওভারলোড রিলে কিন্তু নাই, কারণ আমি এটা লোডটা কিন্তু আমি এটা দিয়ে নিয়ে আমি এই প্যানেলটা কিন্তু মডিফাই করছি। তো আমরা সংক্ষেপে চলে আসি কেন আমরা অ্যালার্ম সিস্টেম করতে হইব এবং কি ফল্ট ওয়ার্নিং সিস্টেম কেন করতে হইব। তো দেখেন এই যে প্যানেলটা আমার এখানে প্রয়োজন নাই, এই জন্য আমি করি নাই। যেই কোনো ম্যাটেরিয়াল যেই কোনো জিনিস যখন আপনার প্রয়োজন হইব তখনই কিন্তু আপনি করতে হইব, কারণ এই যেসব জিনিসগুলো কিন্তু জানতে হইব। আপনি যদি একটা দক্ষ একটা টেকনিশিয়ান হন তো আপনি শুধু একটা কাজ জানলে হইব না, আপনি কয়েক আইটেমের কাজ এবং কয়েক ধরনের কাজ জানতে হইব। যেমন এই প্যানেলটার মধ্যে ওয়ার্নিং বা অ্যালার্ম সিস্টেমের প্রয়োজন নাই, অন্য একটা প্যানেলের প্রয়োজন হইতে পারে। কারেন্ট চলে গেলে, কারেন্ট আসলে, টেম্পারেচার হাই হয়ে গেলে, টেম্পারেচার লো হয়ে গেলে, তারপর সে আপনার হিউমিডিটি সেন্সর দিয়া আরও অনেক সিস্টেম দিয়ে কিন্তু মডিফাই করা যায়। তো এখানে ওয়ার্নিং ওয়ার্নিং এবং কি অ্যালার্ম আপনার দুই সিস্টেমে করতে পারেন। যেমন ধরেন এই যে প্যানেলটা আমার হাতের, আমার এই এটা নিয়ে কিন্তু এই প্যানেলটা নিয়ে কিন্তু আরও ভিডিও আছে, দেখছেন হয়তো, যারা দেখছেন তারা বলতে পারেন যে এই প্যানেলটা দিয়ে তো আরও ভিডিও দেখছি। আসলে শিক্ষার কোনো শেষ নাই, আপনার থেকেও আমার শিকার আছে, আমার থেকে আপনার শিকার আছে। তো একটা ভাইয়ের প্রশ্ন যে আমার ইউটিউবে মনে করেন যে আমার প্রশ্নটা করছে, তো যারা আমার ইউটিউবে যুক্ত হন নাই তারা আমার ইউটিউবে যুক্ত হয়ে যান, আমি নামটা দিয়ে দিব বা লিঙ্কটা দিয়ে দিব এখানে ইনশাআল্লাহ। কারণ এখানে আমি বড় বড় ভিডিও আপলোড করি, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট। কারণ ফেসবুকে কিন্তু অনেকে কিন্তু ভিডিও অনেক এত লং কিন্তু ভিডিও দেখে না, কারণ ইউটিউব প্ল্যাটফর্মটা একটু আলাদা, তারা কিন্তু ঘন্টা ঘন্টায় আমরা দেখেন অনেকে যে ফিল্ম দেখে দুই ঘন্টা তিন ঘন্টা একটা ফিল্মও দেখতে পারে। তো এই জন্য ইউটিউবে যুক্ত হয়ে যাবেন তাহলে। কারণ ফেসবুক থেকে বলে অনেকে বলে যে ভিডিও বড় করা ধান্দা, আমি সংক্ষেপে ভিডিও করার চেষ্টা করবো, কারণ অনেকে কিন্তু লং ভিডিও দেখার ইচ্ছে এবং কি শিখার আগ্রহ যারা আছে তারা কিন্তু আমার ইউটিউবে যুক্ত হয়ে যাবেন। আমি ইউটিউবে নামটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা এখানে মূলত জানবো, যেমন ধরেন আমরা এই যে কন্ট্রাক্টরের কয়েল বলে আমরা চব্বিশ ভোল্ট এসিডিসি টু টোয়েন্টি, তারপর হচ্ছে গিয়ে আমার চারশো চল্লিশ ভোল্ট হয়ে থাকে। তো আমার যে এতগুলো যে কন্ট্রাক্টর দেখতেছেন এখানে টু টোয়েন্টি ভোল্ট আছে, আমার প্রত্যেকগুলোকে টু টোয়েন্টি কয়েল ভোল্ট আছে। তো এখানে আমরা দেখেন এই যে red yellow blue, red yellow blue, আমরা পাওয়ার কানেকশন আমরা সংক্ষেপে বলে দিব, কারণ পাওয়ার কানেকশন নিয়ে আমরা আজকে আলোচনা করবো করবো না, আজকে আমরা ওয়ার্নিং এবং কি অ্যালার্ম সিস্টেম নিয়ে আলোচনা করবো। একটা ভাইয়ের প্রশ্ন ইউটিউবে করছে, উনি যে বলছে যে ভাই আমার এই যে প্যানেলে যতটা ডিভাইস আছে, আমার এখানে বিশটা মোটর ফ্যান আছে, ইন্ডাকশন মোটর আছে, তারপর ওয়াটার পাম্প আছে, তো যতগুলো ডিভাইস আছে এবং কি আপনারাও আপনার চাহিদা অনুযায়ী একটা প্যানেলে আমরা অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচ আছে আমার এখানে, এই যে দেখেন এখানে এই যে এদিকে হলো আমার অটো, এদিকে হলো আমার ডান সাইড হলো অটো, আর এই যে এই সাইড হলো ম্যানুয়াল, যদিও মার্ক না দেওয়া হয়ে থাকে। আচ্ছা যাই হোক, তো আপনার এই প্যানেলে বা ডিবিতে যতগুলো ডিভাইস আছে ওই ডিভাইসে একটা ডিভাইস যদি আপনার ট্রিপ হয়ে যায় বা অফ হয়ে যায় বা ফল্ট হয়ে যায়, যে কোনো সমস্যা হয়, তখন যাতে আপনি অ্যালার্ম পান, তাতে আপনি বুঝতে পারেন যে আপনার এটা সমস্যা হয়েছে। তো আপনি কি কীভাবে আপনি করতে পারেন, কীভাবে করতে পারেন আপনি একটা জিনিসটা খেয়াল করেন, কিন্তু খেয়াল করে আপনি বিষয়টা আপনি বুঝবেন এবং কি জানবেন এবং কি শেখার চেষ্টা করবেন। আর আমি যতটুকু জানি, যতটুকু পারি, অতটুকু কিন্তু আমার এই দক্ষতা হিসেবে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এর থেকেও যদি আপনি ভালো জানেন অবশ্যই আমার একটা সুপরামর্শ দিয়ে যাবেন, কারণ আমার সাথে যারা যুক্ত আছে, ফলোয়ার যারা আছে, জুনিয়র ভাইরা, তারা কিন্তু এতে শিখতে পারবো। তো এখানে আমার বিশটা কন্ট্রাক্টর আছে, বিশটা ওভারলোড রিলে আছে। আমরা এখানে আরও আইবি পাওয়ার কানেকশন উপরে করে দিছি, ওয়েলার ইউনিভার্সিটি আমার ডাইরেক্ট চলে এসেছে। এই যে এখানে, এই যে আমার এই যে এই যে এই যে কানেক্টর টার্মিনাল ব্লক আছে, এগুলা এগুলা চলে এসেছে। এখানে হলো আমার সিক্স এম এম আছে, তারপর হচ্ছে ফোর এম এম আছে, আবার টু পয়েন্ট ফাইভও আছে, ঠিক আছে। আমার লোড হিসাবে আমার লোড হিসাবে কিন্তু আমি নির্ণয় করে কিন্তু আমি এখানে দিয়ে দিছি। তো এখানে কিন্তু আমার আউটগোয়িংগুলো কিন্তু এখান থেকে এখান থেকে কিন্তু আমার আউটগোয়িং হয়ে গেছে। এই প্যানেলে যতগুলো ওয়্যার আছে আউট মানে লোডে চলে যাব। এখানে আমার উপর থেকে আমার কানেক্টর হয়েছে, মানে এই টার্মিনাল ব্লকে আমার কানেকশন হয়েছে, আর নিচে থেকে কিন্তু আমার এখানে আউটপুটে চলে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে সংক্ষেপে বলে দিলাম, আরও বিস্তারিত কিন্তু ভিডিও কিন্তু আছে, ঠিক আছে। কীভাবে আমি প্যানেলটা কন্ট্রোল করলাম, এখানে ফেস ফেলার রিলে এবং কি রিলে, আমরা তিনটা এই যে তিনটা টেম্পারেচার রাখছি, তিনটা টেম্পারেচারে আমি এগুলা আমি কন্ট্রোল করছি এই প্যানেলটারে। তো এই নিয়ে আমার কিন্তু ভিডিও কিন্তু আছে। আজকে আমরা অ্যালার্ম নিয়ে কথা বলবো। তো এখানে আমরা দেখেন দুশো বিশ ভোল্ট যেহেতু আমার কন্ট্রাক্টরগুলো, তো এখানে দেখেন A one A one A one A one A one, প্রত্যেকটি এ ওয়ানেতে এই যে দেখেন প্রত্যেকটি এ ওয়ানে কিন্তু আমি নিউট্রাল কিন্তু কমন করে দিচ্ছি, খেয়াল করে দেখবেন। হ্যাঁ, প্রত্যেকটি নিউট্রাল কিন্তু আমি এই যে দেখেন প্রত্যেকটি নিউট্রাল কিন্তু আমি এখানে কমন করে দিছি, কারণ আমরা নিউট্রাল শেষ। আর ফেসটা কোথায় দিকে এসে, এই ফেসটা আমার এই যে ফেস ফেলার রিলে, এই যে ফেস ফেলার রিলে, এখান থেকে ফেস ফেলার রিলে থেকে আমি এই ফেস ফেলার রিলে থেকে যে আমি একটা ওয়্যার আউট করছি, ইন করে আউট করছি, এটা নিয়ে এখানে মডিফাই করছি। এখান থেকে মূলত আমি নিয়ে গেছি এই যে অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচে। এই সিলেক্টর সুইচ থেকে আমরা প্রতি সিলেক্টর সুইচে অটো এবং কি ম্যানুয়াল হইয়া এখানে এই যে এনসি, এই যে ওয়েলের থামাল ওভারলোড রিলে এনসি টার্মিনালে আমার নাইনটি ফাইভে চলে এসেছে, নাইনটি সিক্সে এখানে চলে গেছে। যদি কোনো ভুলবশত কোনো সমস্যা, আমি যদি এখানে স্টপ করে দেখেন, এই দেখেন এগুলো এটা লোডে আছে, এটা লোডে নাই, যেটা লোডে আছে দেখেন, যেটা লোডে আছে এটা কিন্তু আমার সাউন্ড দিবে, দেখেন, ঠিক আছে। তো আমরা এখন অ্যালার্ম সিস্টেমটা কীভাবে করবো আমরা সংক্ষেপে জানবো, ঠিক আছে। তো সংক্ষেপে অ্যালার্মটা আপনার দুইভাবে সিস্টেম করতে পারবেন, একটা এনও টার্মিনাল দিয়ে করতে পারেন, একটা এনসি টার্মিনাল দিয়ে করতে পারেন। যদি আপনি এনও টার্মিনাল দিয়ে করেন, যেমন ধরেন এখানে দেখেন, এখানে যে তেরো এবং কি চোদ্দো, এটা হলো আমরা এনও টার্মিনাল আর এটা হলো এনসি টার্মিনাল। তো খেয়াল করবেন এনও মানে নর্মালি ওপেন আর এনসি মানে নর্মালি ক্লোজ। এটা দুইভাবে কেন করতে পারবেন, আপনি এখানে কন্ট্রাক্টর দিয়েও করতে পারবেন এনও এনসি টার্মিনাল দিয়ে। আবার এখানে যে আপনার এখানে যদি ট্রিপ হয়, ট্রিপ হইলে যেমন ধরুন আমরা এখানে এই যে ফেজটা নাইনটি ফাইভে আমরা সুইচ থেকে দিছি, এখানে নাইনটি সিক্স হয়ে আমরা এখানে চলে গেছে। যখন আমরা এই ওয়েলারটা আমরা রাখছি কত এম্পিয়ারে দেখেন, এই যে আমরা তিন এম্পিয়ার রাখছি, এই যে দেখেন তিন এম্পিয়ার রাখছি, তিন এম্পিয়ার যখন ক্রস করবো তখন কী করবো, এই যে ninety five ninety five six থেকে যে লাইনটা এখান থেকে আইসা এখানে দেখেছে, এই লাইনটা এটা ডিসকানেক্ট করে দিব, এটার এনসিটারে এনও হয়ে যাব। তখন কী হবে জানেন, এই যে নাইনটি ফাইভের পাওয়ারটা এই নাইনটি সিক্স নাইনটি এইটে চলে আসবো না, নাইনটি এইটে মানে আপনি এখান থেকে একটা কমন দিয়ে দিব, এ এটা কিন্তু এ দেখেন নাইনটি সেভেন এবং কি নাইনটি এইট কিন্তু এনও, ঠিক আছে, এনও, এটা হলো এনসি। এটা বর্তমানে নর্মাল অবস্থায় এটা এনসি আছে, এটা এনও আছে। আর যখন এটা এখান থেকে আপনার যখন এই তিন এম্পিয়ার ক্রস করবো তখন এটা এনও হয়ে যাব, তখন এইটা এনসি হইব। তখন কী করবেন, এই যে এখান থেকে একটা এখান থেকে একটা ফেজ, এখান থেকে একটা ফেজ একটা নাইনটি এইটে আপনি কমন করে দিবেন। তখন এই নাইনটি এইটে যে ফেজটা আপনি দিছেন, এই ফেজটা যখন এটা ডিসকাউন্ট করে দিব, তখন এই নাইনটি সেভেন থেকে আপনি এটা আউট হইব। তখন কী করবেন, এখান থেকে একটা নিউট্রাল ইউজ করবেন, উপর থেকে যে কোনো জায়গা থেকে একটা নিউট্রাল ইউজ করবেন, আর নাইনটি সেভেন থেকে আপনি একটা ওয়ার্নিং লাইট বা অ্যালার্ম দিয়ে দিবেন। তখন এটা যদি আপনার এটা যদি আপনার যে কোনোভাবে এটা যদি আপনার কি হয় এখান থেকে ট্রিপ হয়, তাহলে অনায়াসে আপনার নাইনটি সেভেন থেকে পাওয়ারটা আসবো, গিয়ে আপনার অ্যালার্ম বা সাইরেন যেইটা যদি দিচ্ছেন এটা কিন্তু চলবো। এখন আপনি এই যে এতগুলো আপনি কীভাবে করবেন, এতগুলো আপনি কীভাবে করবেন, এই যে এই সব প্রত্যেকগুলো তো আপনি করতে চান নাকি, তাইলে আপনি কী করবেন, এই যে প্রত্যেকগুলো থেকে প্রত্যেকগুলো থেকে এই যে নাইনটি সি নাইনটি ফাইভে না, নাইনটি ফাইভে থেকে ninety eight, ninety five, ninety ninety five, ninety eight, ninety five, ninety eight, এভাবে প্রত্যেকগুলো আপনি কমন করে দিবেন, ঠিক আছে? প্রত্যেকগুলো আপনি কমন করে দিবেন। নাইনটি ফাইভের থেকে যে ওয়্যারটা সুইচ থেকে আসছে এখান থেকে নাইনটি এইটে কমন করে দিবেন। আর এই নাইনটি সেভেন আছে না, এই ninety seven ninety seven ninety seven ninety seven প্রত্যেক ওয়েলার থার্মাল ওভারলোড রিলের নিচের এই যে নাইনটি সেভেন যে প্রান্তগুলো, নাইনটি সেভেন প্রান্তগুলো প্রত্যেকগুলো আপনি কমন করে দিবেন। কমন করে দিয়া একটা ওয়্যার নিয়ে আপনি যে অ্যালার্মটা দিবেন এই অ্যালার্মে নিয়ে যাবেন বা সাইরেনে বা যে কোনো জিনিসে আপনি ওয়ার্নিং লাইট দিতে চান ওটাতে নিয়ে যাবেন, একটা নিউট্রাল নিয়ে নেবেন। তার মানে এই আপনার কন্ট্রাক্টর থেকে এই ওয়েলার যেই কোনো ওয়েলার একটা যদি আপনার ডিসকানেক্ট হয় ডিসকানেক্ট হয় তখন আপনার নাইনটি সেভেন লাইন চলে আসবো, আর নিউট্রালটা আপনি কমন করে দিয়েছেন তখন আপনার অ্যালার্মটা হয়ে যাব। এটা হলো আপনার ট্রিপ সিস্টেম। ট্রিপ সিস্টেম এখান থেকে আপনি ওয়ার্নিং দিতে পারেন। যে কোনো ডিভাইস যদি আপনার অফ হয়ে যায় বা ট্রিপ হয়ে যায় তাহলে অটোমেটিকলি, মানে এটা শুধু শুধু ট্রিপ শুধু ট্রিপ, এটা যদি আপনি এই সিলেক্টর সুইচ থেকে যদি আপনি অফ করে দেন অফ করে দেন তাহলে কিন্তু অ্যালার্ম আসবো না। এটা শুধু ট্রিপ শুধু ট্রিপ, যেই কোনো আপনার একটা ডিভাইস যদি ট্রিপ হয়ে যায় তাহলে অনায়াসে আপনি নাইনটি সেভেন থেকে লাইন পাবেন, কারণ নাইনটি সেভেন কিন্তু প্রত্যেকটি কমন করে দিয়েছেন আপনি। যেই নাইনটি সেভেনের নর্মাল অবস্থা কিন্তু এখানে পাওয়ার থাকবো না, দেখেন এখানে কিন্তু পাওয়ার নাই। যখন এটা এনসি হয়ে যাবে তখন কিন্তু এখানে এটা থেকে এখানে কমন করে দিয়ে এখান থেকে আমরা পাওয়ারটা আসবো, তখন কিন্তু আপনার অ্যালার্মটা চলবো। এটা কিন্তু আমি ট্রিপ সিস্টেম বললাম। আরেকটা আপনি কীভাবে করতে পারেন, এই যে আমার এই যে তেরো নম্বরে তেরো নম্বরে বর্তমানে তেরো এবং কি চোদ্দো, এটা হলো আমার কী আছে, এটা হলো আমার এনও আছে। যখন এটা এই যে যেমন ধর এটা আমার এটা আমার অন অবস্থায় আছে, তখন এই এইটা এই তেরো নম্বর এবং কি চোদ্দো নম্বর কিন্তু কানেক্ট আছে, মানে এনসি আছে। একুশ আর বাইশ নর্মাল অবস্থায় এনসি, এটা হলো এনসি আছে আর এটা হলো এনও আছে, কারণ এটা হলো হোল্ড আছে আর এটা হলো নর্মাল অবস্থায় আছে। তো যখন আপনি একটা ফেজ যদি আপনি তেরো নম্বরে চোদ্দো নম্বরে দিয়ে দেন, হ্যাঁ তেরো নম্বর এক্সাম্পল তেরো নম্বরে এখানে চোদ্দো নম্বরে দিয়ে দেন, তেরো নম্বরে আমরা আউট করে নেন, আউট করে নিলে কী হইব, তো আউট করে দিলে আপনি দুইভাবে করতে পারবেন, এনও এবং কি এনসি। তো এটার সামনে একটা রিলে রাখতে হইব, খেয়াল করবেন একটা রিলে রাখতে হইব। যদি আপনি এনও টার্মিনাল দিয়ে ইউজ করতে করতে চান তাহলে একটা রিলে রাখতে হইব। এটার পাওয়ারটা নিয়ে আপনি রিলের বাটাম বিউতে দিয়ে দিবেন, ঠিক আছে, বাটাম বিউতে দিয়ে দিবেন। আচ্ছা, আসলে আপনাদের কাছে সরি, আমি ব্যাটারিটা দেখি নাই, ব্যাটারিটা একদম লো হয়ে গেছে, আমি চার্জ দিতে মনে নাই। আমি ইনশাল্লাহ নেক্সট টাইমে একটা ডায়াগ্রাম সহকারে আমি ফুল ওয়ার্নিং এবং অ্যালার্ম সিস্টেম নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো এই পর্যন্ত সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।